আমন্ত্রণ চ্যানেল 24 এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন বাংলাদেশ স্পাইন অর্থোপেডিক হাসপাতাল সুস্থ মেরুদণ্ড অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। অস্টিওপোরোসিস কিংবা হাড়ক্ষয় রোগ এমন একটি জটিলতা যেখানে গবেষণা বলছে বিশ্বব্যাপী প্রায় 20 কোটি ব্যক্তি অস্টিওপোরোসিসে ভুগছে এবং বাংলাদেশে প্রতি 3 জন নারীর মাঝে একজন নারী এবং 5 জন পুরুষের মাঝে একজন পুরুষ তার জীবদ্দশায় বেশিরভাগ ক্ষেত্রে 40 ঊর্ধ্ব সময়ে অস্টিওপোরোসিসে আক্রান্ত হয়ে থাকে। এবং সবচাইতে দুর্ভাগ্যজনক বিষয় এটাই যে প্রাথমিক অবস্থায় একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এটি তেমন কোনো লক্ষণ প্রকাশ করে না এবং বেশিরভাগ বয়োজ্যেষ্ঠ মা কিংবা বাবা হঠাৎ করে হাঁটতে গিয়ে, চলতে গিয়ে কিংবা জীবনের কোনো ধরনের কাজ করতে গিয়ে হঠাৎ করে তার শরীরের হাড়টি ভেঙে যায় এবং তখনই তৈরি হয় নতুন কোনো জটিলতা। দর্শক, আজ আমরা কথা বলবো যে আপনার কোনো অস্টিওপোরোসিস হয়েছে কিনা সেটি আপনি কি করে বুঝবেন এবং কখন আপনি সতর্ক হবেন এবং সতর্কতায় আপনার করণীয় বিষয়গুলো নিয়ে। এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন doctor Mohammad Sarwar Jahan, orthopaedic spine বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, SpineSurgery, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, নিটো, ঢাকা এবং কনসালটেন্ট বাংলাদেশ স্পাইন ও অর্থোপেডিক হাসপাতাল। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
স্যার, অস্টিওপোরোসিস কিংবা হাড়ক্ষয় রোগ, শুরুতে জানবো যে এটি বলতে আমরা কি বুঝি।
চমৎকার question, time demanded question. Osteoporosis সম্পর্কে আমাদের কিছু কিছু ভুল ধারণা প্রচলিত আছে, আমি সেটা দূর করতে চাই। অস্টিওপোরোসিস হচ্ছে মেডিকেল টার্ম। আমরা প্রচলিত কনভেনশনালি আমাদের সমাজে প্রচলিত আছে যে হাড়ের ক্ষয় হচ্ছে, এটা আমরা বুঝি। মেডিকেলের ভাষায় আমরা আসলে এটা বলি না, আমরা অস্টিওপোরোসিস বলি, কিন্তু বাংলার সাথে এই মেডিকেল টার্মটা যায় না। আমরা ক্লিয়ার করে ইনফরমেশন দিতে চাই। অস্টিওপোরোসিস বলতে যেটা আমরা মিন করি, যেটা আমরা বুঝি, আমাদের শরীরে হাড়ের কিছু কম্পোজিশন আছে, যে উপাদান কিছু আছে, ক্যালসিয়াম, ফসফেট, হোয়াটএভার, আরো অনেক কিছু আছে।
হুম হুম হুম
তো এইগুলোর একটা নির্দিষ্ট মাত্রা, নির্দিষ্ট ঘনত্ব থাকে। এটা বয়স ভেদে ভিন্নতা হতে পারে, কিন্তু যে কোনো বয়সের জন্য তার মাত্রাটা ফিক্সড। এটা যদি কোনো কারণে এই ঘনত্বটা যদি কমে যায়, তখন সেটাকে আমরা অস্টিওপোরোসিস বলি।
আচ্ছা আচ্ছা।
এটা একটা মানে চলমান প্রক্রিয়া।
হুম হুম
চলমান প্রক্রিয়াটা কীরকম, যে আমাদের যে পরিমাণ হাড্ডি যে পরিমাণ আমাদের শরীরে থাকে, এটা নতুন করে তৈরি হয়, আবার কিছু কিছু জিনিস ওখান থেকে রিজর্পশন হয়ে যায়। এই যে নতুন তৈরি হওয়া এবং ওখান থেকে যে ধ্বংস হয়ে যাওয়া, এই দুটোর মধ্যে কিছু ব্যালেন্স থাকে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই ব্যালেন্সটা সবসময় মেনটেন হয়, একেবারে একদিনের বাচ্চা থেকে শুরু করে একবারে 70 ইয়ার্সের যে কোনো মানুষের ক্ষেত্রে এই প্রক্রিয়াটা চলমান।
হুম
প্রবলেম হচ্ছে যখন এই প্রক্রিয়াটার মধ্যে যখন কোনো ইমব্যালেন্স তৈরি হবে, মানে হচ্ছে এরকম ইমব্যালেন্সটা মানে হলো যে তৈরি হচ্ছে অনেক বেশি কিন্তু মানে ক্ষয় হয়ে যাচ্ছে বা ধ্বংস হয়ে যাচ্ছে কম, তাহলে তার হাড্ডিটা শক্ত থাকবে বেশি।
হুম হুম হুম।
কিন্তু যদি এর উল্টোটা হয় যে তৈরি হচ্ছে কম কিন্তু যদি ধ্বংস হয়ে যাওয়ার পরিমাণ বেশি হয়ে যায়, তখন সেটা আমাদের টোটাল যে ঘনত্ব, টোটাল যে কনসেন্ট্রেশন, সেটা তখন কমে যেতে থাকে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই সিচুয়েশনটাকেই তখন আমরা বলি যে অস্টিওপোরোসিস।
অস্টিওপোরোসিস।
তার মানে এটা this is an imbalance between formation and destruction of the elements of the bones.
hmm. deformation. নিশ্চয়ই।
This is the main fact about osteoporosis.
Sir, এই যে জটিলতাটা তৈরি হচ্ছে, যে প্রক্রিয়াটার কথা আমরা শুনলাম, সেটার পিছনে কি সুনির্দিষ্ট কোনো কারণ রয়েছে? মানে এত ব্যক্তি কেন এটিতে আক্রান্ত হচ্ছে?
এটা আপনি ভালো বলেছেন। এটা এত ব্যক্তি বলতে আপনি ইতিমধ্যে ইনফরমেশন দিয়েছেন যে
নারীরা এগিয়ে রয়েছে।
প্রতি 3 জন নারীর একজন অস্টিওপোরোসিসে আক্রান্ত এবং প্রতি 5 জন পুরুষের একজন পুরুষ অস্টিওপোরোসিসে আক্রান্ত।
হুম হুম
এটার স্পেসিফিক কারণ কিছু আছে, আমরা দুই ভাবে ভাগ করি এই কারণটা বোঝার জন্য। একটা হচ্ছে প্রাইমারি, একটা সেকেন্ডারি।
হুম হুম
প্রাইমারি অস্টিওপোরোসিস মিন করে যে এটার স্পেসিফিক কোনো কারণ থাকবে না, এটা নির্দিষ্ট কিছু বয়সের ক্ষেত্রে নির্দিষ্ট এটা হবেই, এটাকে ঠেকানোর কোনো রাস্তা নেই। যেমন ধরুন যাদের বয়স 60-র বেশি বা 50-র বেশি হয়ে যাচ্ছে, তাদের ইউজুয়ালি আমাদের এই যে আগে প্রথমে বললাম imbalance of formation and destruction, এই প্রক্রিয়াটাই তখন ডিস্ট্রাকশনের পরিমাণটা বেশি থাকে, ফরমেশনটা পরিমাণ কমে যায়।
হুম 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 হুম। আচ্ছা।
এটা স্পেসিফিক কোনো কজ, অনেকগুলো কজ আছে, কিন্তু আমরা বলি যে এটা primary cause, specific cause definitely করে বলা যাবে না।
হুম। আচ্ছা। হুম হুম
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো হচ্ছে প্রাইমারি।
হুম
আর আরেকটা হচ্ছে যে ফিমেল মানে নারীদের ক্ষেত্রে এটা একটা বেশি। এটা কিছু হরমোনাল কিছু ব্যাপার আছে, যে হরমোন নারীদের দেহে থাকে, পুরুষদের দেহে কম থাকে বা থাকে না বললেই চলে। এই ইমব্যালেন্সের, হরমোনাল কিছু ইমব্যালেন্সের কারণে, স্পেশালি ইস্ট্রোজেন, এটার কারণেই নারীদের ক্ষেত্রে অস্টিওপোরোসিসের রেটটা বেশি।
হুম
এগুলো হলো প্রাইমারি। আরেকটা আমরা বলেছি কারণ সেকেন্ডারি কিছু কারণের কথা বলা হচ্ছে, যেগুলো হচ্ছে যে যে সমস্ত মানুষ স্পেসিফিক কোনো রোগে আক্রান্ত, স্পেসিফিক ডিজিজের কারণে যে অস্টিওপোরোসিসটা হয় সেগুলোকে আমরা সেকেন্ডারি অস্টিওপোরোসিস বলি।
হুম হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে যে কীরকম, যে একজন মানুষ কোনো কারণে তার প্যারালাইসিস হয়েছে, তার এক পা অথবা এক হাত দিয়ে উনি কোনো কাজ করতে পারেন না, তার মানে হচ্ছে যে ওই পাটা অকেজো।
হুম
যখন একটা পা এরকম অকেজো বা একটা হাত যখন একটা অকেজো অবস্থায় থাকে, তখন তার ভিতরে যে হাড্ডি, যে বোনসটা থাকে, সেখানকার টার্ন ওভারের ব্যালেন্সটা চেঞ্জ হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
এটাকে আমরা তখন বলি যে ডিজিউজ অ্যাট্রফি বা ডিজিউজ অস্টিওপোরোসিস বলি তখন আমরা।
হুম হুম
এটা একটা কারণ হচ্ছে, এটা একটা ডিজিজের কারণে অস্টিওপোরোসিস হচ্ছে, এটা কিন্তু প্রাইমারি নয়।
হুম
আর একটা কারণ হতে পারে যে একটা মানুষ কোনো একটা অসুখের জন্য কিছু মেডিসিন দেওয়া হয়েছে, সেই মেডিসিনটা উনি আনডিউ, যেটা যে স্পেসিফিক্যালি দেওয়া হয় নাই, উনি সেটাকে এক্সিড করে ওনার নিজের মতো করে খাওয়া শুরু করছেন।
হুম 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 একদমই।
যেমন একটা স্টেরয়েড নামে একটা ওষুধ আছে, এটা খুব চমৎকার কিছু মেডিসিন, যেটা খুব স্পেসিফিক কিছু ডিজিজের জন্য আমরা দিয়ে থাকি, কিন্তু অনেক শর্ট কোর্সে, কিছু ক্ষেত্রে ক্ষেত্রে লং কোর্স দেওয়া লাগে, এটা একেবারেই কম। কিন্তু কোনো কোনো মানুষ যেটা না বুঝে, আমাদের দেশে প্রবলেম হচ্ছে যে ওনারা ফার্মেসি থেকেই ওষুধগুলো কিনে ফেলতে পারেন, এটা বড় একটা কজ।
এবং হর হামেশাই খাচ্ছে মুড়ি মুড়কির মতো।
স্টেরয়েড যদি কোনো মানুষ দীর্ঘদিন ধরে খেয়ে থাকেন, প্রেসক্রিপশন ছাড়া, কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া যদি এটা খেয়ে থাকেন, এই স্টেরয়েড ওষুধটা একটা মানুষের শরীরের এই হাড়ের ক্যালসিয়ামের কনসেন্ট্রেশনটা কমানোর জন্য খুব গুরুত্বপূর্ণ দায়ী।
হুম
আবার কিছু ডিজিজ কন্ডিশন আছে, যে ডিজিজ কন্ডিশনগুলোতেই মানুষের অস্টিওপোরোসিসের রেটটা বেড়ে যেতে থাকে, যেমন ডায়াবেটিস।
হুম আচ্ছা। হুম
যদি কোনো মানুষ হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত থাকেন, সেখানে নিয়মিত ওষুধ খেতে থাকেন, এটা একটা ইম্পর্টেন্ট কজ হতে পারে।
হুম
অনেক সময় প্রেগনেন্সির ক্ষেত্রেও আমরা কিছু কিছু ক্ষেত্রে পাই যাদের অস্টিওপোরোসিসের রেটটা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এটা গেল আমরা স্পেসিফিক কজ, যদি আপনি যেটা জিজ্ঞাসা করেছেন যে আমরা কোনো কজ আছে কিনা কেন অস্টিওপোরোসিস হচ্ছে, এটা আছে।
হুম হুম হুম
আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিছু রিস্ক ফ্যাক্টর আছে। এই রিস্ক ফ্যাক্টরের মধ্যেও কাদের বেশি হবে অথবা কাদের বেশি হবে না, এটা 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 ডিফাইন করা যায়।
ঝুঁকিতে কারা বেশি? হুম
কিছু এই রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে আছে কিছু মডিফায়েবল। মডিফায়েবল মানে আমি চাইলেই এটা চেঞ্জ করতে পারি, আর কিছু আছে নন মডিফায়েবল, এটা চেঞ্জ আমি চাইলেই চেঞ্জ করতে পারবো না, এটা ইনএভিটেবল, এটা হবেই, এটা আসবেই।
হুম
যেমন হচ্ছে যে এজ, যখন আমরা ইতিমধ্যে বলা হয়ে গেছে যে আমরা যদি বয়স, যে কোনো মানুষ যদি বয়স 60 এক্সিড করে যায়, তখন তার যে বোনসের যে টার্ন ওভার, বোনসের যে imbalance between formation and destruction, সেটা ইমব্যালেন্স হতে থাকে, ডিস্ট্রাকশনটা বেশি হয়, ফরমেশনটা কম হয়, এটা হবেই, এটা আসলে সব মানুষের জন্যই প্রযোজ্য।
হুম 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 একদমই।
2 নম্বর হচ্ছে যে যদি মেল ফিমেলের কথা বলেছি যে নারীদের আক্রান্ত হওয়ার রেট বেশি, আর 3 নম্বর হচ্ছে যে রেসের কথা বলা হচ্ছে, যে ব্ল্যাক এবং হোয়াইট যে রেসের ব্যাপার আছে, ইউজুয়ালি যাদের হোয়াইট যারা তাদের অস্টিওপোরোসিসের রেটটা বেশি, ঝুঁকি বেশি যাদের ব্ল্যাকদের তুলনায়।
হুম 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 ঝুঁকি বেশি। আচ্ছা আচ্ছা। হুম।
এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ইস্যু।
এবং আমরা এই যে সমসাময়িক জীবনযাত্রা আমাদের, আমরা খুব ডেস্কে বসে কাজ করি, ঘরে বসে কাজ করি, দেখা যায় রোদের আলোতে যাচ্ছি না, সূর্যের আলোতে যাচ্ছি না, ভিটামিন ডির সাথে কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা বিষয়টি স্যার জানবো, এবং কারা আক্রান্তের ঝুঁকিতে এবং কিভাবে বুঝবে একজন মানুষ, প্রত্যেকটি বিষয় সম্পর্কে জানার আছে।
আর
তবে সময় হচ্ছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, বাংলাদেশ স্পাইন ও অর্থোপেডিক হাসপাতাল সুস্থ মেরুদণ্ড অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ স্পাইন অর্থোপেডিক হাসপাতাল সুস্থ মেরুদণ্ড অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে এই যে স্পাইনে এত ধরনের জটিলতা, আরেকবার যাই, হ্যাঁ এখান থেকেই। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। স্যার, অস্টিওপোরোসিস কিংবা হাড় ক্ষয় রোগ নিয়ে কথা বলছিলাম যে কারা আক্রান্তের ঝুঁকিতে রয়েছে এবং কি কারণে এত ব্যক্তি আক্রান্ত হচ্ছে। স্যার, একটু এ বিষয়ে আরো বিস্তারিত জানবো।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে বলা শুরু করেছি। আমরা কিছু নন মডিফায়েবল কিছু রিস্ক ফ্যাক্টরের কথা বললাম, যে যেগুলো আমরা চাইলেই আমরা চেঞ্জ করতে পারবো না। তার মধ্যে হলো বয়স, তারপরে নারী এবং পুরুষ ভেদে এটা ভেদাভেদ হতে পারে, রেসের ভিত্তিতে এটা হতে পারে। আর কিছু মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর আছে, যেগুলো হচ্ছে যে আমি চাইলেই বা আপনি চাইলেই এগুলো মানে মডিফাই করা সম্ভব। যেমন হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি।
হুম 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 আচ্ছা।
যে সমস্ত মানুষজন ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করেন তাদের ক্ষেত্রে অস্টিওপোরোসিসের ইনসিডেন্সটা বেশি।
হুম হুম হুম
আমাদের যে এখনকার যে লাইফস্টাইল, আমাদের যে শহরে যে লাইফস্টাইল, তাতে করে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম। আমরা বাসা থেকে বের হচ্ছি, বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠছি, গাড়ি থেকে অফিসে নামছি, অফিস করার পর আবার গাড়িতে উঠে আবার বাসার মধ্যে ঢুকে যাচ্ছি। আমাদের এর বাইরে আমাদের যে প্রতিদিন অন্তত 30 মিনিট থেকে 1 ঘন্টা যে একটু এক্সারসাইজ করা দরকার, একটু দৌড়ানো দরকার, একটু হাঁটাহাঁটি করা দরকার, এগুলো আমরা করছি না।
হুম
এগুলো না করলেই আমাদের বোনসের যে টার্নওভার, যে ইমব্যালেন্স বিটুইন ফরমেশন অ্যান্ড ডিস্ট্রাকশনটা বেশি হতে থাকে। এটা একটা গুরুত্বপূর্ণ, এটা চাইলেই চেঞ্জ করা সম্ভব।
হুম হুম হুম
2 নম্বর হচ্ছে যে কিছু কনজাম্পশন আছে, যারা অ্যালকোহল কনজাম্পশন করেন বা যারা স্মোকিং করেন, এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু ফর অস্টিওপোরোসিস।
হুম
কিন্তু এগুলো কিন্তু চাইলেই একজন মানুষ কিন্তু মডিফাই করতে পারেন।
আচ্ছা।
একজন যিনি মানুষ অ্যালকোহল খাচ্ছেন উনি চাইলেই কিন্তু এটা না খেলেও পারেন, বা যিনি স্মোক করছেন রেগুলার উনি কিন্তু চাইলেই এটাকে উনি স্টপ করতে পারেন।
হুম
এগুলো গুরুত্বপূর্ণ মডিফাইবল। কিছু মানুষজনের কথা বলেছি ইতিমধ্যে আমরা, যে যারা আনডিউ কিছু মেডিসিন খাচ্ছেন, স্টেরয়েড জাতীয় কোনো ওষুধপত্র খাচ্ছেন, আনডিউ, কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই, কোনো প্রেসক্রিপশন ছাড়াই, এটা করা যাবে না। এগুলো কিন্তু চেঞ্জ করা সম্ভব। এগুলো হচ্ছে মডিফাইবল রিস্ক ফ্যাক্টর, যেগুলো আমরা চাইলেই চেঞ্জ করতে পারি।
নিশ্চয়ই। তো এই যে আমরা আমাদের জীবনযাত্রায় পরিবর্তন আনতে পারছি না, খাদ্যাভ্যাসেও পরিবর্তন আনতে পারছি না, এটার কারণে এত ঝুঁকি বাড়ছে এবং সেটা শুধু দেশে নয়, বিশ্বব্যাপী। স্যার, একটু জানবো যে একজন ব্যক্তি বিশেষ কোনো উপসর্গের মাধ্যমে কি বোঝার কোনো উপায় রয়েছে যে তিনি অস্টিওপোরোসিসে আক্রান্ত হচ্ছে বা হয়েছে?
সেটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আমরা কিভাবে জানবো? তার মানে হচ্ছে সাইন সিমটমটা কি, এটা জানা জরুরি।
এটাকে বলা হয় একটা সাইলেন্ট কিলার। অস্টিওপোরোসিসকে সাইলেন্ট কিলার বলা হয়। সাইলেন্ট কিলার মানে হলো যে ভিতরে অস্টিওপোরোসিস হয়ে যাচ্ছে, সবগুলো হাড্ডি একেবারে তার কনসেন্ট্রেশন কমে যাচ্ছে, তার ভিতরে উপাদানগুলো কিন্তু আমরা জানতে পারছি না। প্রথম যে সিমটমগুলো নিয়ে আসেন সেটা হচ্ছে পেইন। এটা নন স্পেসিফিক পেইন নিয়ে আসবে। নন স্পেসিফিক পেইন মানে হলো যে উনি নির্দিষ্ট করে বলতে পারবেন না যে পেইনটা কোথায় বেশি হচ্ছে।
হুম হুম হুম
ইউজুয়ালি একটা স্পেসিফিক ডিজিজে পেইনটা স্পেসিফিক হয়ে থাকে, কিন্তু অস্টিওপোরোসিসের ক্ষেত্রে পেশেন্ট নন স্পেসিফিক পেইন বলেন।
আচ্ছা।
উনি বলবেন যে সারা শরীরেই ব্যথা, পায়ে ব্যথা, কখনো বলেন পায়ে ব্যথা, কখনো কোমরে ব্যথা, কখনো ঘাড়ে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথার কথা বলতে থাকেন।
হুম হুম হুম
তখন যখন কোনো পেশেন্ট এরকম টোটাল বডি পেইন বলতে থাকেন তখন আমরা ধরে নিই, অথবা একটু বয়স্ক পেশেন্ট যখন এভাবে বলতে থাকেন তখন আমরা প্রাথমিকভাবেই ধরে নিই যে উনি অস্টিওপোরোসিস আক্রান্ত।
আচ্ছা।
এটা একটা প্রথম সিমটম। দুই নম্বর সিমটম হচ্ছে যে যেহেতু আমাদের হাড়ের উপাদানগুলোর কনসেন্ট্রেশন কমে যাচ্ছে, সো যে কোনো একজন মানুষ অল্প আঘাতেই যে কোনো হাড্ডি ওনার ভেঙে যেতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু যে একজন মানুষ অনেক জোরে আঘাতের কারণে ভেঙে গেছে অথবা একজন মানুষ অল্প আঘাতেই ভেঙে গেছে, এই দুটো ইনসিডেন্সই আমাদেরকে বলে দেয় উনি অস্টিওপোরোসিস আক্রান্ত কিনা।
হুম
তিন নম্বর, কিছু কমপ্লিকেশন নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসেন। যেমন ধরেন অস্টিওপোরোসিস যদি হয় তাহলে বয়স্ক মানুষদের ক্ষেত্রে অনেক সময় সামনের দিকে ঝুঁকে যায়, আমরা বাংলা ভাষায় কুঁজো হয়ে যাওয়া বলি, এরকম কিছু সিমটম নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসতে থাকে।
হুম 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 হুম
কিছু কোনো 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 সময় যদি মেরুদণ্ডে কোনো হাড্ডি ভেঙে যায়, অল্প ট্রমাতে ভেঙে গেছে, তখন ওনারা নিউরোলজিক্যাল কিছু সিমটম নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মানে অন্য কোনো উপসর্গ নিয়ে আপনাদের শরণাপন্ন হয় এবং তারপরে গিয়ে ডায়াগনোসিস হয় যে তার হাড়টি ভেঙে গেছে এবং দীর্ঘদিন ধরে অস্টিওপোরোসিসে ভুগছিল।
এরকম এরকম সিমটম নিয়ে আসতে পারে আমাদের কাছে পেশেন্টরা। এক্স্যাক্টলি।
স্যার, আমরা কখনোই চাই না যে কোনো ব্যক্তি এই ধরনের জটিলতা ভোগ করুক, তাই অবশ্যই সচেতনতা বাড়ানোটা খুব বেশি জরুরি। এবং সচেতনতার ক্ষেত্রে আপনি কোন বিষয়গুলোকে গুরুত্ব দেবেন?
এখানে আমরা সচেতনের সাথে আমরা গুরুত্বপূর্ণ বিষয় আগে ট্রিটমেন্টটা জানা জরুরি। আমরা ট্রিটমেন্ট জানতে চাইলেই তখন আমাদের সচেতনের বিষয়টা সামনে চলে আসবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা তিন উপায়ে চিকিৎসা করি। সেটা হচ্ছে যে একটা আমরা লাইফস্টাইলটা মডিফিকেশন করতে বলি, যেটা ইতিমধ্যে আমরা আলাপ করেছি যে কারণগুলোর জন্য অস্টিওপোরোসিসে একজন মানুষ আক্রান্ত হন, সেই কারণগুলো মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে সেগুলোকে মডিফাই করা।
হুম
তার মধ্যে একটা হচ্ছে লাইফস্টাইলটা চেঞ্জ করা, ডেইলি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, অন্তত 30 minutes to 1 hour। যদি একজন মানুষ স্বাভাবিকভাবে একটু একটু গতি নিয়ে যদি উনি হাঁটাহাঁটি করতে পারেন, এটা অস্টিওপোরোসিস প্রিভেনশনের জন্য চমৎকার মাধ্যম।
হুম বাহ।
এরপরে হতে পারে তার যদি অ্যালকোহল কনজাম্পশনের অভ্যাস থাকে সেটা উনি চেঞ্জ করবেন। যদি উনি স্মোকার হয়ে থাকেন উনি স্মোকিংটা স্টপ করবেন।
হুম
যদি আনডিউ কোনো মেডিসিন নিয়ে থাকেন সেগুলো উনি স্টপ করবেন।
হুম হুম
এগুলোকেই হচ্ছে আমরা লাইফস্টাইল মডিফিকেশন বলছি। আর খাদ্যাভ্যাসের কথা আপনি বলেছেন, খাদ্যাভ্যাসের কিছু খাদ্যাভ্যাস আছে যেগুলো অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার বা ফ্যাট জাতীয় খাবার এগুলোকে অ্যাভয়েড করা বা মিট জাতীয় খাবারকে অ্যাভয়েড করে শাকসবজির উপর ডিপেন্ডেন্সি হওয়াটা খুব জরুরি হয়ে পড়ছে।
হুম হুম
আচ্ছা, এটা হলো গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, এটা একটা চিকিৎসার একটা অংশ।
আর 2 নম্বর হচ্ছে যে কিছু আমরা মেডিসিনের মাধ্যমে আমরা চিকিৎসা করি।
হুম হুম হুম
মেডিসিন কেন? যখন কোনো পেশেন্ট সিমটম নিয়ে আসেন, যদি আমরা সিমটমের সাথে যদি আমরা চেক আপ করে দেখি যে তার এক্স রেতে যদি ধরা পড়ে যে তার অস্টিওপোরোসিস হচ্ছে, তখন আমরা এক্স রের মাধ্যমে সেটা জানতে পারি, অথবা ডেক্সা স্ক্যান আছে, অথবা বিএমডি চেক করে আমরা পুরো কনসেন্ট্রেশন, যে ক্যালসিয়াম বা ফসফেটের যে কনসেন্ট্রেশন কমে যাচ্ছে সেটা স্পেসিফিক করে জানা সম্ভব ডেক্সা স্ক্যান এবং বিএমডি করার মাধ্যমে।
হুম
যখন আমরা এরকম কোনো স্পেসিফিক কোনো ইনভেস্টিগেশন আমাদের হাতে থাকে, তখন সেই অনুযায়ী আমরা মেডিসিন দেওয়ার আমাদের সুযোগ থাকে। তো এই মেডিসিনগুলোর মধ্যে ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি আছে, তারপর এখন এর বাইরেও আধুনিক অনেক চিকিৎসা পদ্ধতি তৈরি হয়েছে, অনেক মেডিসিন চলে আসছে যেগুলো অস্টিওপোরোসিসের চমৎকার চিকিৎসা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু প্রবলেম হচ্ছে যে পরে যে চিকিৎসাগুলোর মধ্যে আছে বিসফসফোনেট আছে, ডিনোসুমাব নামে কিছু একটা ইনজেকশন আছে যেগুলো চামড়ার নিচে দিতে হয়, এবং লেটেস্ট টেকনোলজির চিকিৎসা হচ্ছে টেরিপ্যারাটাইড।
হুম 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 হুম
টেরিপ্যারাটাইড একটা ইনজেকশন, সেটা চামড়ার নিচে দেওয়ার সিস্টেম, ইনসুলিনের মতো করে।
হুম
এখন প্রবলেম হচ্ছে যে পরের যে মেডিসিনগুলোর কথা বললাম এগুলো অনেক ব্যয়বহুল, এগুলো আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে সবার ক্ষেত্রে এই এত দামি মেডিসিন নেওয়া সম্ভব হয় না।
হুম আচ্ছা আচ্ছা।
আমরা মানুষদেরকে অফার করি যে এইরকম এরকম মেডিসিন আছে, তখন ওনারাই তখন আমাদেরকে চয়েস দেন যে আমরা এটা আমরা প্রোভাইড করতে পারবো।
হুম। কোনটি আসলে গ্রহণ করতে চায় স্যার একটু জানবো যে।
ওনারা ওনাদের ক্যাপাসিটি অনুযায়ী তখন ওনারা চয়েস দেন।
হুম হুম।
যেমন ধরেন আমি অনেক দামি একটা মেডিসিন লিখে ফেললাম, কিন্তু একজন মানুষ ওটা প্রোভাইড করতে পারছেন না, তখন কিন্তু ওনার চিকিৎসাটা হবে না।
অ্যাকর্ডিং টু কন্ডিশন এটা আসলে আপনারা সাজেস্ট করে থাকেন।
তো এটা একটা, এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে সচেতন করা যে আপনি যদি এই রোগে আক্রান্ত হন তাহলে আপনার এই মেডিকেল ট্রিটমেন্টের এক্সপেন্সটা অনেক বেড়ে যাবে।
নিশ্চয়ই। হুম হুম।
সো আপনাকে প্রিভেনশন করাটা জরুরি আছে, এটা একটা গুরুত্বপূর্ণ।
নিশ্চয়ই।
3 নম্বর যে উপায় আমরা চিকিৎসা করি সেটা হচ্ছে যে আমরা সার্জারি করি। যে পেশেন্টটা অল্প ট্রমাতেই ভেঙে নিয়ে আসছেন, তার মেরুদণ্ড ভাঙা নিয়ে আসতে পারে, ট্রকেনটা ভাঙা নিয়ে আসতে পারে, রিস্টের এখানে ডিস্টাল রেডিয়াস ফ্র্যাকচার নিয়ে আসতে পারে, এটা কমনলি আমরা পাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো যে পেশেন্টটা ফ্র্যাকচার নিয়ে আসছেন তাদেরকে আমাদের সার্জারি করতে হয়। সার্জারি ব্যয় তো ব্যয়বহুল, তো এই যে ব্যয়বহুল চিকিৎসা পদ্ধতি, এটা একটা যেমন প্রবলেম, সার্জারি করার পরেও কিছু কমপ্লিকেশন থাকে, সেটাও একটা প্রবলেম।
একদমই। হুম হুম হুম।
সো কমপ্লিকেশন প্রিভেন্ট করার জন্য হোক, এক্সপেন্স কমানোর জন্য হোক, যে কারণেই হোক, আমাকে অস্টিওপোরোসিস হতে দেওয়া যাবে না।
একদমই।
সো আমরা চাইবো যে এটা যেন না হয়। আমাদের সচেতনতার জায়গা এখানেই, আমরা সচেতন কেন হব?
সচেতনতার সাথে স্যার আরো একটি বিষয়কে যোগ করতে চাই যে আমাদের বাংলাদেশে প্রত্যেকটি মা মেনোপজের পরে গিয়ে অস্টিওপোরোসিসে আক্রান্ত হবার ঝুঁকিতে অনেক মাত্রায় বেড়ে গিয়েছে এবং তারা কখনোই বুঝতে পারে না যে তারা কেন এর ঝুঁকিতে, তাদের সচেতনতা বাড়ানো জরুরি কিনা, মেনোপজের পরে আসলে তাদেরকে বিশেষ কোনো পরামর্শ থাকবে কিনা যে কোন লাইফস্টাইল লিড করবে বা কোনো ওষুধ খাওয়ার পরামর্শ থাকবে কিনা।
হ্যাঁ, এটা তো এটা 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 প্রাইমারি অস্টিওপোরোসিস, যেটা আমরা প্রথমে আলোচনা করেছি যে এটা ইনএভিটেবল, এটা হতেই পারে, এটা হওয়ার সম্ভাবনাই বেশি। তো লাইফস্টাইল মডিফিকেশন আসলে পোস্ট মেনোপজাল যারা নারী আছেন তাদের ক্ষেত্রে যে নিয়ম, নর্মালি আক্রান্ত অস্টিওপোরোসিসের ক্ষেত্রে নিয়ম সবার জন্য একই।
আচ্ছা।
তবে কিছু কিছু ক্ষেত্রে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির মাধ্যমে আমরা পোস্ট মেনোপজাল যারা নারী আছেন তাদেরকে আমরা চিকিৎসা করি।
হুম হুম।
কিন্তু এই পুরো বিষয়গুলোই চিকিৎসা পদ্ধতি ব্যয়বহুল। এজন্য যদি আপনি লেটেস্ট টেকনোলজির চিকিৎসা না, এখানে পোস্ট মেনোপজাল তো আর্লি স্টেজে চিকিৎসা নেওয়ার কোনো সুযোগ নেই, এটা তো মেনোপজের পরেই ব্যাপারটা শুরু হয়।
নিশ্চয়ই আর্লি স্টেজে যদি একটু সচেতন হওয়া যায়।
কিন্তু যখনই শুরু হোক না কেন, এটা তো প্রিভেনশনের কোনো উপায় নেই, ওই হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন।
হুম হুম হুম
প্রিভেনশন করতে হলে লাইফস্টাইল মডিফাই করতে হবে, এটা মেনোপজের সাথে সম্পর্কিত নয়। এটা আপনি এই অল্প বয়স থেকেই এটা শুরু করতে পারেন, কিন্তু যদি একবার আক্রান্ত হয়ে যান তখন চিকিৎসা হচ্ছে যে আমরা মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করি আর কি।
হুম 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 অনেক বেশি এক্সপেন্সিভ।
এটার জন্য ভালো চিকিৎসা পদ্ধতি আছে, তবে অল্প দামে যেমন চিকিৎসা আছে, অনেক বেশি ব্যয়বহুল চিকিৎসাও আছে।
হুম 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 তার মানে প্রত্যেকটা ব্যক্তি চিকিৎসা সেবার আওতাভুক্ত হওয়াটা জরুরি। সেটি যদি এক্সপেন্স কমাতে চায় সেরকম চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং এক্সপেন্সিভও আছে, কিন্তু অবশ্যই চিকিৎসা সেবার আওতাভুক্ত হতে হবে। স্যার, একদম শেষ প্রান্তে চলে এসেছি, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
এক্স্যাক্টলি। আপনাদেরকেও ধন্যবাদ আমাদেরকে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমরা সবসময় মানুষদেরকে সচেতন করতে চাই, আপনারা লাইফস্টাইল মডিফাই করুন, যাতে করে অস্টিওপোরোসিসের মতো এই সাইলেন্ট কিলার কাউকে যেন আক্রান্ত করতে না পারে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন অস্টিওপোরোসিস কিংবা হাড় ক্ষয়রোধ প্রতিরোধে নিজেদের জীবনযাত্রা কিংবা খাদ্যাভ্যাসের মানে খানিকটা হলে পরিবর্তন আনি, নিজেরা সচেতন হই এবং অন্যকেও সচেতন করি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।